অনেকদিন পর কিন্তু আজকে নিরামিষ টকটা খাচ্ছি, আর টক তো খেতে আমাকে ভীষণ ভালো লাগে, সেই জন্য এতটা খুশি হচ্ছি। আহ কি সুন্দর লাগছে জানো তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা। তো আমি আমার ব্লগটা সকাল 11টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালের 11টা বেজে গেছে, জাস্ট পুজো করে এলাম, নাস্তা করিনি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে নাস্তা কি করবো জানো তো? আজকে মশলা মুড়ি বানাবো। তো মশলা মুড়ি সোনামা খেয়ে যায়নি, পাশের বাড়ি থেকে ইডলি দিয়েছিল, সম্বর দিয়েছিল, সোনামা ইডলি আর সম্বর খেয়ে গেছে। আর সম্বরে রসুন পড়েছে, পেঁয়াজ পড়েছে, সেই জন্য আমি খাবো না, সোনামাকে খাইয়ে দিয়েছি। তো ও খেয়ে কিন্তু স্কুলে চলে গেছে। আমি অল্প দুটো পেঁয়াজ ছেড়ে মুড়ি মাখিয়ে নেবো, তারপরে খাবো। মুড়ি মাখিয়ে খাওয়া শেষ, তারপরে সবজি নিয়ে বসে পড়েছি। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করবো, আর এপাশে সবজিটাও কাটা হয়ে যাবে। তো তোমরা ভাবছো যে বৃহস্পতিবারে নিরামিষ বানাই, তো সোনামাকে কেন খাইয়ে দিলাম? তো আমি যেহেতু গুরু দীক্ষিত, আমি জয়গুরু ঠাকুরের দীক্ষিত, সেই জন্য বৃহস্পতিবারটা মানি। আর আমি মানি বলে আমার জন্য ওর বাবা আর সোনামা দুজন কিন্তু নিরামিষটা খায়। তো আমি বৃহস্পতিবারে বেশিরভাগই নিরামিষটা বানিয়ে নিই, একসঙ্গে বানিয়ে নিই, সেই জন্য কি একসঙ্গে আমরা নিরামিষ খেয়ে নিই, না হলে ওরা ননভেজ খায় বৃহস্পতিবারে, ঠিক আছে? তো যাই হোক, ঝটপট করে সবজি কেটে নেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে এসেছিল সবজিওয়ালা, তো সেই জন্য টকের সমস্ত সবজি নিয়ে নিয়েছি। এই দেখো এপাশে দেখতে পাচ্ছ যে ভেন্ডি কাটছি, ভেন্ডিটা ধুয়ে নিলাম, তারপরে কাটছি। আর এপাশে দেখতে পেলে দেখো আলু, আর এপাশে নিয়েছি মূলো, আর এপাশে নিচে দেওয়া আছে কুঁদলি। এই দেখো কুঁদলিগুলো কর্ণাটকে দেখেছো কত বড় বড় কুঁদলি, তাই না? এত বড় বড় কুঁদলি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমি জীবনে দেখিনি, এই কর্ণাটকে এসে প্রথমবার কিন্তু দেখছি। দেখলে না অবশ্য পটলের মতো লাগে কুঁদলিগুলো, কিন্তু সত্যিকারেই কুঁদলি সেগুলো, জানো তো। আর আজকে অনেক দিন পর কিন্তু আমি টক বানিয়ে খাবো, তাও আমসি টক বানাবো সর্ষে বাটা দিয়ে। সর্ষে আর শুকনো লঙ্কা বেটে নিয়ে রেখে দিয়ে এসেছি কিচেন রুমে, গেলে এখনই রান্না করব। আজকে একটাই সবজি বানাবো। এ কয়েকদিন ধরে ননভেজ খেয়ে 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 বোর হয়ে গেছি, সত্যি কথা বলতে কি। শুক্রবার থেকে চলছে ননভেজ খাওয়া, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। আজকে দিনটা ছেড়ে দাও, নাহলে 6 দিন পুরো শুধু ননভেজ চলছে, চিকেন নাহলে মাটন, মাটন নাহলে চিকেন, এইরকম করে খাওয়া চলছে। তো আজকে বৃহস্পতিবার জেনেই কালকে বুধবার সমস্ত ননভেজ খাওয়া শেষ করে দিয়েছি। ঘর পোছা হয়ে গেছে, কিচেন রুমও পরিষ্কার করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারে সেই জন্য নিরামিষ টক বানাবো, আমসি দিয়ে কিন্তু টকটা বানাবো, জানো তো। ভীষণ মজা করে করে খাবো আজকে, কারণ অনেকদিন পর আজকে টকটা বানাচ্ছি জানো তো, <laughs> সেই জন্য খুশিটা লাগছে। আর আমি টক খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, পাশের বাড়িতেও একটু দেবো টক, বিশেষ করে আম টক, আমসি টক ও কিন্তু খেতে ভালোবাসে, মানে পাশের বাড়ির আক্কাও ও কিন্তু খেতে ভালোবাসে ভীষণ, সেই জন্য একটু বেশি করে বানাবো। আর পাশের বাড়িতে ইয়ে আছে, কি বলতো, বাটি আছে, বেলা আছে, থালা আছে, অনেক কিছু আছে।
আজ কদিন ধরে ওদের বাড়ি থেকে যে খাবারটা দিচ্ছে না, অনেকগুলো থালা বাসনপত্র সব জমে গেছে, তাই ভাবছি যে আজকে একটু টক দিয়ে আসবো। আসলে খালি বাসনপত্র দিতে না আমাকে কেমন যেন একটা লাগে। ওরা প্লেট ভর্তি করে থালা ভর্তি করে খাবার দেবে, আমি থালা ধুয়ে তাদেরকে খালি বাটি দিয়ে দেবো, এটা যেন কেমন একটা লাগে। সেই জন্য ভাবলাম যে ওরাও তো টক খেতে ভালোবাসে আমার হাতে, মানে কর্ণাটকের লোকেরা কিন্তু এরকম করে টক বানায় না, আমরা যেরকম আমসি টক বানাই, আমের টক বানাই, এরকম করে কিন্তু ওরা বানায় না। কিন্তু আমি দিয়েছিলাম, ওরা খেতে ভালোবাসে বলে সেই জন্য ভাবলাম যে খালি প্লেট দেবো না, ওই প্লেটে মানে ওই বেলাতে দিয়ে দেবো টক। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেন্ডি কাটা হয়ে গেল। এবার বেগুনটা কাটছি। বেগুনটা কাটা হয়ে গেলে বাকি যে সমস্ত সবজি থাকবে ঝটপট করে কেটে নিয়ে যাব রান্না করতে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এই দেখো ভেন্ডি, কুঁদলি, আলু, বেগুন আর মূলো। কুঁদলিটা কিন্তু আমি টকে খেতে ভালোবাসি জানো তো, সেই জন্য অল্প দিয়েছি। তো কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না, কেউ খারাপ ভাবে না, আমি টকে কিন্তু খেতে খুবই ভালোবাসি কুঁদলিটা, সেই জন্যই কিন্তু কুঁদলিটা দিয়েছি। তো এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার সবজিগুলো দিয়ে দেবো। এই দেখো এপাশে সর্ষে আর শুকনো লঙ্কা গ্রাইন্ডারে বেটে নিয়ে চলে এসেছি। এবার সবজিগুলো কড়াইতে দিয়ে দেবো। সবজি দেওয়ার পরে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে হালকা ফ্রাই করে নেব, হালকা আছে ঢাকনা লাগিয়ে দিয়ে। সবজিগুলোকে হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। আমি রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, সেই জন্য আবার গ্যাসে চলে এসেছি রান্না করতে। আমসিগুলোকে চটকে নিয়েছি, এবার ওই টকের মধ্যে আমসিটাও দিয়ে দেবো। সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো তরকারিটা ফোটার জন্য। আর আমসির জল যখন দিয়েছিলাম তার একটু আগে কারেন্ট চলে এসেছিলো, সেই জন্য আবার গ্যাস থেকে তুলে নিয়ে এসে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এই দেখো আমসি দিয়ে নিরামিষ টক রেডি হয়ে গেছে। এই দেখো, তো ওদের বাড়িতে একটু দিয়ে আসবো, তারপরে গিয়েই আমি টেস্ট করব। এমনিতে আগে থেকে টেস্ট করেছি, লবণটা ঠিক আছে, তো ওদের বাড়িতে দিয়ে আসি, তারপরে এলে আমি গিয়ে খাবো। পাশের বাড়িতে টক দিয়ে চলে এসেছি। এবার আমি অল্প বাটিতে সার্ভ করে নিয়েছি। খেয়ে তো তোমাদেরকে বলতে হবে, আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিন পর কিন্তু আজকে নিরামিষ টকটা খাচ্ছি। আর টক তো খেতে আমাকে ভীষণ ভালো লাগে, সেই জন্য এতটা খুশি হচ্ছি। আহ কি সুন্দর লাগছে জানো তো, দারুণ হয়েছে টকটা কিন্তু, আমসির টকটা কিন্তু দারুণ হয়েছে সত্যি। সর্ষে বাটা দিয়ে বানিয়েছি। বেশিরভাগ কিন্তু বাটিতে কুঁদলিটাই নিয়েছি জানো তো, কুঁদলিটা খেতে আমাকে ভীষণ ভালো লাগে টকের। আর ওলকপি নেই, ওলকপি হলে কিন্তু আরো মজা হতো। ওলকপিটা এখন নেই বাড়িতে, সেই জন্য দিইনি।
কি যে শান্তি লাগছে মনের ভিতরে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এ কদিন শুধু ননভেজ ননভেজ খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, শুধু এইরকম নিরামিষ হলো তো কি হয়েছে, টকটা যে পেয়েছি তো ভীষণ মজা লাগছে খেতে। আরামসে ভাত কিন্তু এক প্লেট পুরো খালি হয়ে যাবে আমার। দারুণ হয়েছে, দারুণ হয়েছে টকটা কিন্তু, সুপার হয়েছে। এখন খেতে বসবো না, আমার সোনামা স্কুল থেকে এলে খেতে বসবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।